আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এদেশে আসেন তাহলে আপনার মৃত্যু সন্নিকটে। যার শত্রু ভারত তার আর কোনো শত্রুর দরকার নাই। যার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই। আর যার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি দিন নাই। তাই আমি জানি না আমার বিএনপির ভাইরা এই আনন্দবাজার পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন। যদি বিবৃতি দিয়ে না জানান, আপনাদের মাধ্যমে জাতিটাকে বলে যাচ্ছে বিএনপি তার মৃত্যু সন্নিকট। যদি ওই তথ্য সত্য হয়, আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এদেশে আসেন তাহলে আপনার মৃত্যু সন্নিকটে। আপনার বাবার রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন, আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন। আপনার বাবা তালপট্টি দ্বীপ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানোর সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে। আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাক্কাকে বলছিল উড়িয়ে দিবে। আপনার মা এই পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল। সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে। আর আমার ধারণা আপনার মাজার ব্যথা এখন যায়। যদি মাজার ব্যথা এখন অনুভব করে থাকে, বিশ্বাস করেন না ইন্ডিয়াকে, বিশ্বাস করছেন তো মরছেন। আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নেবে। দয়া করে আল্লাহর ওয়াস্তে এদেশে মানুষের সাথে কেউ বেইমানি করেন না, এতগুলো সন্তানের সাথে বেইমানি করেন না। আর ডেলি স্টাররা যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন। ইন্ডিয়া এবং ডেলি স্টার যখন আপনার প্রশংসা করবেন তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন। সেজন্য বিএনপির ভাইদেরকে আমি বলে দিচ্ছি আপনারা ভুল পথে আছেন, কারণ আপনারা ওখানে ডেলি স্টার এবং প্রথম আলোতে খুব বলছে আপনারা ক্ষমতা আসতেছে, শত্রুকে চেনেন। তো আর আমার বেশি কথা মানায় না, আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে উপস্থিত আছেন, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর অন্তরে অন্তঃস্থল থেকে সাংবাদিক ভাই আপনাদেরও দায়িত্ব আছে, দয়া করে এই মিথ্যাগুলোকে আপনারাও বলেন যে একটা লোক একটা বিল্ডিং আগুন লাগলো, সে ঢুকলো কিভাবে, বেরোলো কিভাবে, আর সে কিভাবে বলে যে সাংবাদিক পুড়িয়ে মেরে ফেলে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে। কোনো জায়গায় আগুন লাগলে কি হবে? কাউকে তো ঢুকতে দেওয়া হবে না, ভিতরে যারা আছে তাদেরকে বের করে আনা হবে। উনি কি ডাক্তার, উনি কি ফার্স্ট এইডার, না উনি ফায়ার ব্রিগেডে জয়েন করছে? তো এর থেকেই বোঝা যায় এটা কত পরিকল্পিত, কত সুপরিকল্পিত। এর জন্য ধিক্কার জানাই। আর সর্বশেষে বাংলা এডিশন যদি বন্ধ করেন, আর যদি আপনি channel twenty four, channel I, এই যমুনা, এগুলোর লাইসেন্স যদি বন্ধ না করেন, প্রথম আলো আর ডেলি স্টারের যদি আপনি লাইসেন্স বন্ধ না করেন, তাহলে দয়া করে এই ভণ্ডামো বাদ দেন। গদিতে যেমন আমরা বসাতে জানি, ধাক্কা দিয়ে ফেলাতেও জানি। আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন, তখন মুখে কুলি পাতলেন। ও তার সমস্যা, প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না, কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন। এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন? হাদির মৃত্যুটাকে, হাদির এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েন্ট করতে চাচ্ছেন। আমাদেরকে বোকা পাইছেন?
এবার দ্বিতীয় কথা বলি, যদি ডেলি স্টার এবং ইয়া ভাঙাটা অন্যায় হয় তার বিচার করেন, কোনো সমস্যা নেই। তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো, সাত দিনেও ধরতে পারেন না, পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে, কোথায় আছে না আছে জানি না। আপনি ফিফটি ফোরে আপনি এ কিভাবে মানুষকে ধরতেছেন? তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দেখ সৎ কথা বলার এবং সৎ পথে চলার। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ব্যারিস্টার শাহরিয়ার কবির ভাইকে। সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে।
ঠিক আছে
আপনাদের অবগত করার জন্য বলি, আজকের অনুষ্ঠানে আমাদের আমন্ত্রিত অতিথিরা ছিলেন, তারা কথা বলেছেন এবং সঞ্চালক হিসেবে ছিলাম আমি চব্বিশে।